আসসালামু আলাইকুম। তো অবশেষে আবারও আপনাদের রিকোয়েস্টের কারণে কিন্তু আমরা আপনাদের জন্য কালামকারী ড্রেসের ট্র্যাক ভর্তি শিপমেন্ট নিয়ে আসছি, যেটা বাংলাদেশের সবচাইতে কম প্রাইসে থাকবে আপনাদের জন্য মাত্র 550 টাকায়। অনলি 550 টাকায় থাকবে এই কালামকারী ড্রেস। এগুলো প্রত্যেকটা থ্রি পিস কালেকশন, এখানে 100+ ডিজাইন থাকবে আপনাদের জন্য, যেটা আমরা মাত্র 550 টাকা, অনলি 550 টাকায় দিচ্ছি এই কালেকশনগুলো। এগুলো প্রত্যেকটা 100% কটনের মধ্যে। যারা আপনারা কটনের মধ্যে বাসা বাড়িতে পরার জন্য একটু ইউনিক ভালো মানের যারা ড্রেস নিতে চান, তারা এই কালেকশনগুলো অবশ্যই নিতে পারেন। কালারটা দেখেন খুব চমৎকার, এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে খুব সুন্দর ডিজাইন। ইভেন প্রত্যেকটা ডিজাইনের মধ্যে চারটা করে কালার থাকবে, প্রত্যেকটা ডিজাইনের মধ্যে চারটা করে কালার থাকবে। থ্রি পিস কালেকশন আমরা 550 টাকায় দিচ্ছি। প্যান্ট দেখেন, প্যান্ট হচ্ছে ব্ল্যাক কালার। এটা দেখেন, এটা হচ্ছে প্যান্ট, প্যান্ট সম্পূর্ণ ব্ল্যাক কালারের মধ্যে। এবং দোপাট্টা দেখেন কত বড়, প্রত্যেকটা ড্রেসের দোপাট্টাই বড়। এই যে দোপাট্টা দেখেন, ওয়াও, বিশাল বড় দোপাট্টা, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট করা থাকবে দোপাট্টার মধ্যে। আমরা 550 টাকা দিচ্ছি এই ড্রেস। প্রচুর পরিমাণে কালেকশন থাকবে, দেখো ডিজাইনগুলো দেখো, প্রচুর পরিমাণে কালেকশন। যারা অনলাইনে নেবেন আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে অনলাইনের মাধ্যমে ঢাকা অথবা ঢাকার বাইরে থেকে কালেকশনগুলো নিতে পারবেন। ইভেন এটা হচ্ছে বটল গ্রিন কালারের মধ্যে খুবই চমৎকার একটা ডিজাইন এটা। এগুলো অরিজিনাল কালামকারী ড্রেস, যেটা 850 টাকার ড্রেস আমরা পূর্ণিমা শাড়ি দিচ্ছি আপনাদেরকে মাত্র 550 টাকায়। দোপাট্টা দেখেন, ম্যাচিং এর মধ্যে দোপাট্টা থাকবে, ইভেন বিশাল বড় দোপাট্টা থাকবে, প্রত্যেকটা ড্রেসের দোপাট্টা বড়, মাত্র 550 টাকা। হ্যাঁ, প্রচুর পরিমাণে কালেকশন আছে ইনশাল্লাহ। এটা দেখেন, এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার, এটা ম্যাজেন্ডা কালার খুব চমৎকার। এটা দেখেন, এটা ম্যাজেন্ডা কালার, মাশাআল্লাহ খুবই চমৎকার। প্রত্যেকটা ড্রেস সুন্দর, যেটা আমরা পূর্ণিমা শাড়ি আপনাদেরকে মাত্র 550 টাকা দিচ্ছি। যারা অনলাইনে নেবেন আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে অনলাইনের মাধ্যমে ঢাকা অথবা ঢাকার বাইরে থেকে কালেকশনগুলো নিতে পারবেন। এবং এইটা হচ্ছে বর্তমানের সবচাইতে ভাইরাল একটা ডিজাইন, বাটিক প্রিন্টের মধ্যে কালামকারী ড্রেস, বর্তমানের সবচাইতে ভাইরাল এবং লেটেস্ট একটা কালেকশন। ইভেন এইটা 850 টাকার ড্রেস কিন্তু আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র কত টাকায়? 550 টাকা, অনলি 550 টাকা অফারে থাকবে এই কালেকশনগুলো। দোপাট্টা দেখেন, প্রত্যেকটা ড্রেসের দোপাট্টা বড়, প্রত্যেকটা ড্রেসের দোপাট্টা বিশাল বড় দোপাট্টা, মাত্র 550 টাকায় থাকবে এই কালেকশনগুলো। এটা দেখেন মাশাআল্লাহ ব্লু কালার, এটা হচ্ছে ব্লু কালারের মধ্যে খুবই স্ট্যান্ডার্ড একটা design, all over unique print করা, সম্পূর্ণ ফ্যাশনেবল একটা ড্রেস এটা। দোপাট্টা দেখেন জাস্ট অসাধারণ এটা দোপাট্টা, প্রত্যেকটা ড্রেসের দোপাট্টাই বড়। যারা এই কালেকশনগুলো নেবেন আমি বলবো যত দ্রুত সম্ভব আপনারা শোরুমে চলে আসবেন। ইভেন আমাদের অ্যাড্রেসটা আমি আবারও বলি, ঢাকা নিউ মার্কেট গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলা আপনাদের পূর্ণিমা শাড়ি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।